এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মার্কিন যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিনের তৈরি একটি মাস্টারপিস। এটি শুধু একটি ফাইটার জেট নয়, এটি একটি মাল্টিরোল যুদ্ধবিমান যা একই সাথে আকাশে আধিপত্য, স্থলভাগে আক্রমণ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে দক্ষ। এর ক্ষমতা এতটাই প্রভাবশালী যে আধুনিক যুদ্ধক্ষেত্রের নিয়ম পুরোপুরি বদলে দিয়েছে। এর স্টেলথ প্রযুক্তি, অদৃশ্য থাকার ক্ষমতা এবং উন্নত অস্ত্রশস্ত্র যুদ্ধক্ষেত্রে এক অসামান্য সুবিধা এনে দেয়। এটি এমন একটি যুদ্ধবিমান যা শত্রুর চোখের আড়াল হয়ে যুদ্ধ করতে পারে, শত্রুর বুকে আঘাত হানার আগে তাদের পরিকল্পনা ধ্বংস করতে পারে। বিশ্বের অন্যতম আধুনিক, দক্ষ এবং সর্বাধুনিক প্রযুক্তি নির্মিত এই যুদ্ধবিমানটিকে আধুনিক যুদ্ধক্ষেত্রে একটি বিপ্লব হিসেবে ধরা হয়। এই মুহূর্তে এফ থার্টি ফাইভ শুধু একটি মেশিন নয়, এটি ক্ষমতার প্রতীক এবং সামরিক বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতের যুদ্ধের পুরো প্রেক্ষাপট পরিবর্তন করতে পারে। এই ফাইটার জেটটি প্রধানত যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর জন্য তৈরি করা হলেও এটি ন্যাটো এবং অন্যান্য মিত্র দেশগুলোর জন্য সরবরাহ করা হয়। এফ থার্টি ফাইভ এর তিনটি ভিন্ন সংস্কার রয়েছে, F thirty five A, F thirty five B এবং এফ থার্টি ফাইভ সি। এখন আসা যাক এফ থার্টি ফাইভকে কেন এত সর্বাধুনিক যুদ্ধবিমান বলা হয়। এটি কি শুধু প্রযুক্তির কারণে, নাকি এর পেছনে আরও কিছু আছে যা এটিকে অন্যান্য ফাইটার জেটের তুলনায় অনন্য করে তুলেছে? এফ থার্টি ফাইভ এর স্টেলথ ক্ষমতা সত্যি বিস্ময়কর। আপনি জানেন কি এই বিমানটি রাডারের জন্য প্রায় অদৃশ্য? শত্রুরা যতই চেষ্টা করুক, তাদের প্রযুক্তি এফ থার্টি ফাইভকে শনাক্ত করতে হিমশিম খায়। এর প্রধান কারণ হলো এর রাডার ক্রস সেকশন। এটি এত ছোট যে শত্রুদের পক্ষে এটি বুঝতেই সময় লাগে যে তারা বিপদের মুখে রয়েছে। বিমানটির কাঠামোর ব্যবহৃত বিশেষ উপাদান এবং ডিজাইন শত্রুদের রাডার সিগন্যালকে শোষণ করে। এটি এমন এক অভিজ্ঞতা তৈরি করে যা দেখে মনে হয় বিমানটি আকাশেই নেই। এই ক্ষমতা এটিকে ভ্যানিশিং ফাইটার নামে পরিচিত করেছে। শত্রুরা যখন বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে গেছে। এই স্টেলথ ক্ষমতার কারণে এফ থার্টি ফাইভকে আক্রমণে এগিয়ে রাখা যায়। এটি নিজেকে লুকিয়ে রাখে এবং শত্রুকে আঘাত হানতে সক্ষম। আধুনিক যুদ্ধক্ষেত্রে কেবল শত্রু ধ্বংস করাই যথেষ্ট নয়, আপনাকে একই সাথে নজরদারি করতে হবে, তথ্য সংগ্রহ করতে হবে এবং স্থলভাগে আক্রমণ চালাতে হবে। আর এখানেই এফ থার্টি ফাইভ তার অতুলনীয় দক্ষতা দেখায়। এটি একটি মাল্টিরোল ফাইটার জেট, যার মানে হলো এটি বিভিন্ন ভূমিকা পালন করতে সক্ষম। এটি সহজেই শত্রু বিমান ধ্বংস করতে পারে। জেডিএম বোমা এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল ব্যবহার করে স্থলভাগের লক্ষ্যবস্তুকে আঘাত হানে। উন্নত সেন্সর সিস্টেম এবং ডেটা ফিউশন প্রযুক্তি এটি শত্রুর গতিবিধি পর্যবেক্ষণে সক্ষম করে তোলে। প্রযুক্তির বিস্ময়। এফ থার্টি ফাইভকে ফ্লাইং সুপার কম্পিউটার বলা হয় এবং এর অন্যতম কারণ হলো এর সেন্সর ফিউশন ক্ষমতা। এটি এমন একটি প্রযুক্তি যা বিভিন্ন সেন্সর থেকে তথ্য সংগ্রহ করে। এটি কেন্দ্রীয় ডাটাবেস একত্রিত করে। এর ফলে পাইলট সবসময় সঠিক ও তাৎক্ষণিক তথ্য পায়। পাইলটের জন্য তিনশো ষাট ডিগ্রি দৃশ্যমান নিশ্চিত করতে এর হেলমেট মাউন্টেড ডিসপ্লে প্রযুক্তি কাজ করে।
F-35 শত্রু এবং মিত্রদের মধ্যে রিয়েল টাইম তথ্য বিনিময় করতে পারে, যা যুদ্ধের সমন্বয় সাধনে সাহায্য করে। অস্ত্রশস্ত্রের আধুনিকীকরণ। যুদ্ধের ময়দানে আধিপত্য বিস্তারের জন্য উন্নত অস্ত্রশস্ত্র অপরিহার্য। F-35 এই দিক দিয়ে অপ্রতিদ্বন্দ্বী। এটি একাধিক ধরনের অস্ত্র বহনে সক্ষম, যার মধ্যে রয়েছে air to air missile, air to ground বোমা এবং অ্যান্টি শিপ মিসাইল। এর স্টেলথ ক্ষমতা অক্ষুণ্ণ রাখার জন্য সমস্ত অস্ত্র জেটটির অভ্যন্তরে রাখা হয়। উন্নত সেন্সর এবং এআই প্রযুক্তি ব্যবহার করে এটি স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্য নির্ধারণ করে। F-35 এর ককপিট ডিজাইন এমনভাবে তৈরি যা পাইলটের সর্বোচ্চ সুবিধা দেয়। ককপিটে উন্নত ডিজিটাল ডিসপ্লে এবং টাচ স্ক্রিন সিস্টেম রয়েছে। পাইলটের হেলমেট এমন একটি প্রযুক্তি রয়েছে যা যুদ্ধে তিনশো ষাট ডিগ্রি দৃষ্টিভঙ্গি দেয়। বাস্তব অভিজ্ঞতা। F-35 শুধু প্রযুক্তির দিক দিয়ে নয়, বাস্তব যুদ্ধক্ষেত্রেও নিজের দক্ষতা প্রমাণ করেছে। এটি ইতিমধ্যে সিরিয়া এবং আফগানিস্তান ব্যবহৃত হয়েছে এবং শত্রু অবস্থান ধ্বংসের সাফল্য দেখিয়েছে। যুক্তরাষ্ট্রের পাশাপাশি যুক্তরাজ্য, ইসরায়েল এবং জাপান সহ বিভিন্ন দেশ এটি সফলভাবে ব্যবহার করেছে। এখন আসা যাক F-35 এর মূল্য কত। F-35 জেটের মূল্য নিয়ে অনেক বিতর্ক রয়েছে, তবে এটি ব্যয়বহুল হওয়ার পেছনে একটি সুনির্দিষ্ট কারণও রয়েছে। প্রথমত, স্টেলথ প্রযুক্তি। F-35 এর সবচেয়ে ব্যতিক্রমী বৈশিষ্ট্য হলো এর স্টেলথ ক্ষমতা, যা শত্রু রাডারের জন্য এটি প্রায় অদৃশ্য। এই প্রযুক্তি তৈরি করতে কয়েক দশক ধরে গবেষণা এবং বিলিয়ন ডলার বিনিয়োগ প্রয়োজন হয়েছে। বিমানটির ফিউসেলাজ এমন উপকরণ দিয়ে তৈরি যা রাডার সিগন্যাল শোষণ করতে সক্ষম। এই উন্নত উপকরণ উৎপাদন খরচ অত্যন্ত বেশি। স্টেলথ ক্ষমতা নিশ্চিত করতে প্রতিটি জেটের ডিজাইন ও পরীক্ষার প্রক্রিয়ায় অসংখ্য ব্যয় জড়িত। মাল্টিরোল ক্ষমতা। F-35 শুধু একটি ফাইটার জেটে নয়, এটি মাল্টিরোল প্ল্যাটফর্মও। আকাশে আধিপত্য বজায় রাখা, স্থলভাগে আক্রমণ চালানো এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ করার মতো একাধিক কাজ করতে সক্ষম হওয়ার জন্য এটি ডিজাইন করা হয়েছে। এইসব ফিচার সংযুক্ত করতে ব্যয় স্বাভাবিকভাবেই বেড়ে যায়। উন্নত সেন্সর ও সফটওয়্যার। F-35 এর সেন্সর ফিউশন এবং ডাটা নেটওয়ার্কিং প্রযুক্তি এটিকে অত্যন্ত কার্যকরী ও আধুনিক করে তুলেছে। প্রতিটি F-35 এর ককপিটে অত্যাধুনিক সেন্সর এবং হেলমেট মাউন্টেড ডিসপ্লে যুক্ত করা হয়। এএলআইএস এবং ওডিআইএন সিস্টেম। এর অপারেশন ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করতে কয়েক বিলিয়ন ডলার বিনিয়োগ করা হয়েছে। এখন আসা যাক ইঞ্জিনের কথায়। F-35 জেটটি সর্বাধুনিক Pratt and Whitney F thirteen five engine দ্বারা পরিচালিত। এই ইঞ্জিনটি তেতাল্লিশ হাজার পাউন্ড থ্রাস্ট জেনারেট করতে পারে, যা একটি সুপারসনিক গতি নিয়ে যেতে সক্ষম। এই ইঞ্জিন উন্নয়নে ব্যাপক বিনিয়োগের প্রয়োজন হয়েছে। দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ খরচ। F-35 এর কার্যক্ষমতা বজায় রাখতে প্রতি বছর বিলিয়ন ডলার ব্যয় হয়। বিমানটি যত আধুনিক, তার রক্ষণাবেক্ষণ খরচও তত বেশি। একটি F-35 প্রতি ঘন্টা ওদের জন্য প্রায় পঁয়ত্রিশ হাজার মার্কিন ডলার খরচ করে। এএলআইএস এবং অন্যান্য সিস্টেম রক্ষণাবেক্ষণ খরচ এই মূল্য বৃদ্ধি করে আরও বেশি। এবং সবশেষে গবেষণা এবং উন্নয়ন খরচ। F-35 এর ডিজাইন, গবেষণা এবং উন্নয়নের পিছনে প্রায় চারশো বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে।
এই খরচ শুধু যুক্তরাষ্ট্রের জন্য নয়, বরং ন্যাটো এবং অন্যান্য অংশীদার দেশগুলোর জন্যও করতে হয়েছে। তাই বলা যায়, এফ থার্টি ফাইভের মূল্য যেমন বেশি, তেমনি এটি আধুনিক যুদ্ধক্ষেত্রেও এক বিপ্লব সৃষ্টি করেছে। এর স্টেলথ প্রযুক্তি, মাল্টিরোল ক্ষমতা, উন্নত সেন্সর, অসাধারণ যুদ্ধ এটিকে সর্বাধুনিক ফাইটার জেট হিসেবে পরিচিত করেছে। প্রতি ইউনিটের জন্য প্রায় আশি থেকে একশো মিলিয়ন মার্কিন ডলার এবং অপারেশনাল ব্যয় যোগ করলে এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ফাইটার জেটগুলোর একটি। তবে শত্রুর জন্য এটি এক দুঃস্বপ্ন, আর মিত্রের জন্য এটি এক শক্তিশালী হাতিয়ার। তাই এফ থার্টি ফাইভ এর এই বৈশিষ্ট্য এটিকে শুধু একটি যুদ্ধ বিমান নয়, বরং একটি আধুনিক যুদ্ধক্ষেত্রের জন্য অপরিহার্য হাতিয়ার হিসেবে পরিচিত করেছে।